হ্যালো বন্ধুরা, দেখো দুষ্টু মিষ্টি ভাই বোনের চ্যানেলে সবাইকে স্বাগত। দুই ভাই বোন মিলে ফুল তুলছে। মা ফুল তোলো মা। কি ওটা কি? পাপা এদিকে এসো। কি হচ্ছে কি হচ্ছে ওটা কি ফুল? ও বাবা, ও তুলেছ? কি করছো কি করছো? হ্যাঁ মুখে দিতে নেই, ফেলে দাও। পাপাই ফুল নামাবে। তোলো তোলো তোলো। বনুকে ডাকো, বনুকে ডাকো। বনু এদিকে তাকাও। কই ফু কোথায়, ফু কোথায়? বাবা কি ওখানে? কি করছো? খিচুড়ি খাচ্ছ?
বাবু খাও, বাবু খাও।
খাও খাও, বুনুকে দাও, বুনুকে দাও।
মা গালে দাও, মা গালে দাও।
মা করো মা। বাবু একা একা খেতে শিখে গেছে। ও বাবা,
দে দে দে, খেলা করুক দে।
কি ওখানে কি বাবু?
মা খাও, মা খাও, মা খাও। হ্যাঁ বাবা বাবা,
তোলো তোলো, গালে তোলো বাবু।
মরণে খেলা হয়ে দিদিমা তো স্নান করতে বলতে।
হাত দিতে নেই, চামচ দিয়ে খাও।
ও দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
হ্যাঁ হাত দিতে নেই বাবু। মা হাত দিতে নেই মা।
মা দাদা দাও, দাদা দাও। হ্যাঁ
ও চামচ দিয়ে খেতে হয়।